আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের মাঝে নিয়ে আসলাম একটা ভিডিও। সেই ভিডিওটি হলো আমাদের গৌরিপুর বাজারে একটি মেলা বসছে। মেলাটি হলো বাণিজ্য মেলা। মূলত মেলায় ঢোকার জন্য কি কি লাগবে, কি কি করতে হবে সেটাই তোমাদের মাঝে তুলে ধরলাম। মেলাতে ঢুকতে হলে প্রথমে 20 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। 20 টাকা দিয়ে টিকিট কেটে তারপরে তোমরা দেখতেছো যে আনসার বাহিনীর সদস্য আছে, তাদের কাছে টিকিটটি জমা দিলে তোমাকে ভিতরে ঢুকতে দিবে। তো আমিও এসে সেমভাবে ভিতরে ঢুকলাম টিকিট জমা দিয়ে। ভিতরে ঢোকার পরেই দেখতে পারলাম অনেক মানুষের ভিড়। ভিড়ের মাঝে দেখতে পারলাম কত রকমের দোকান, বাচ্চাদের খেলনা পাতি, বড়দের জিনিসপত্র। যেহেতু বাণিজ্য মেলা, বড়দের জিনিসপত্র বেশি থাকবে, তারপর বাচ্চাদের জিনিসপত্র আছে। প্রথমে দেখতে পারলাম বাচ্চাদের গেঞ্জি, আবিজাবি, বাচ্চাদের পোশাক বিক্রি করতেছে। এখানে দেখলাম যে 3টা গেঞ্জি 100 টাকা, ওইখানে আরেকটু সামনে দেখলাম 4টা গেঞ্জি 100 টাকা। তো ভাইকে জিজ্ঞেস করলাম যে ভাই মেলা কতদিন থাকবে? ভাই আমাকে বললো যে 3-4 দিন শুরু হয়েছে, আশা করি 40 দিন থাকবে শোনা গেছে নাকি। তো 40 দিন তো অনেক দিন বন্ধুরা। তো সামনে দেখতে পারলাম কসমেটিকের দোকান, কসমেটিক ছিল অনেক রকমের কসমেটিক, অনেক দেখতে সুন্দর সুন্দর কসমেটিক। তো আর ডান পাশে দেখলাম ক্রোকারিসের দোকান, অনেক রকমের ঘর সাজানোর জন্য যাবতীয় যা দরকার ছোট ফ্যামিলির জন্য সব কিছু আছে। সামনে টেডি বিয়ারের দোকানটাতেও অনেক সুন্দর সুন্দর টেডি বিয়ার ছিল, প্লাস মেয়েদের হেড ছিল অনেক সুন্দর সুন্দর। তো সামনে যাওয়ার পরেই দেখতে পারলাম যে বাচ্চারা স্লিপার ওপর থেকে নিচে নামছে, স্লিপার খেলছে। তো এটা নাকি 50 টাকা টিকিট দেয়া খেলতে হয়, 5 মিনিট টাইম থাকে। তো আমাদের সময় তো এগুলো ছিল না, এখন কত রকমের জিনিস দেখতে পাওয়া যায় মেলাতে গেলে। তো তারপর ভাইকে জিজ্ঞেস করলাম যে ভাই এখানে যে বাচ্চারা এগুলা খেলছে, তো এটা কত টাকা প্রাইস নিচ্ছেন আপনারা? বলতেছে যে 50 টাকা, তো 5 মিনিট টাইম থাকে আর কি। 5 মিনিটের জন্য 50 টাকা, কত রকমের সিস্টেম বের হয়েছে। তো ফুচকার দোকান অনেকগুলাই আছে, তার ভিতরে এই ফুচকার দোকানটাই দেখলাম অনেক ভিড়, মানে এত ভিড় মানে মানুষ বসার জায়গা নেই। তো এরপরে দেখতে পারলাম যে আপনার ট্রেনের ভিতরে মানে বাচ্চাদের জন্য নাকি এগুলা খেলনা বের করছে ট্রেন, কিন্তু দেখি বড় মানুষরা উঠে আসে। তারপরে এই চরকিগুলা তো মানে আমাদের টাইমে তো এগুলা ছিল না, আমাদের টাইমে ছিল কাঠের নাগরদোলা বলতাম আমরা। এখন কত রকমের জিনিস বের হয়েছে, তো অনেক সুন্দর সুন্দর জিনিস, মানে সব কিছুই 50 টাকা, যে কোনো কিছুতেই রাইড করেন আপনি 50 টাকা। তারপরে যে নৌকা, নৌকার ভিতরে কত মানুষ উঠছে, নৌকা, হেলিকপ্টার, হেলিকপ্টারের ভিতরে বাচ্চারা উঠছে, সব কিছুই 50 টাকা। তো দেখতে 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 এখানে দেখলাম যে বিস্কিট, মানে কি এর বলে স্মোক, মানে বিস্কিট খেলে নাকি মুখে দেওয়া ধোঁয়া আসে। তো আজ পর্যন্ত আমি ট্রাই করি নাই বন্ধুরা, আপনারা ট্রাই করছেন কি না আমাকে কমেন্টসে জানাবেন। তো এরপরে দেখতে পেলাম শরবতের, মানে শরবত বানানোর একটা দোকান, শরবতের তো বিভিন্ন রকমের ফলমূল দিয়ে শরবত বানাচ্ছে। তো আমি খাই নাই, কিন্তু আপনারা চাইলে ট্রাই করতে পারেন। কারণ সামনে গেলাম, সামনে যাওয়ার পরে দেখলাম আরও অনেক অনেক রকমের দোকান। এর ভিতরে কসমেটিকের দোকানে বেশি ছিল, বাচ্চাদের খেলনার দোকান ছিল। তো কসমেটিকের দোকানেও ভিড় ছিল অনেক। তো 2-3 দিন যাবত নাকি হয়েছে বসছে, আরও এক মাস কি এক মাসের বেশি থাকবে। তো আশা করি আপনারা যেখান থেকে যাবেন না কেন, মানে দেখার মতো অনেক কিছু আছে, সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখছে মেলাটা। তো আমরা তো এখন ওই দিন নাই যে মেলাতে যাব, ঘুরবো ফিরবো। এখন মেলা হলো বাচ্চাদের জন্য, আর মেলা মূলত মহিলাদের জন্য। এক কথা হইলো, আমরা পুরুষরা তো মেলা টেলা এগুলা নিয়ে এত মাথা ঘামাই না, মহিলারাই বেশিরভাগ মেলাতে যায়। আর মেলাতে যায় আর বিভিন্ন রকমের, আমাদের কেনার মতো কিছু নেই, পুরুষদের এরকম কেনার মতো কিছু নেই, যা আছে বাচ্চা আর মহিলাদেরই। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।